রাখি যে কেন্দ্রীয় যে সিদ্ধান্ত নিয়েছে এটির প্রতি শ্রদ্ধা রাখি। তো এখন আমরা যেহেতু মিডিয়াতে আমরা কোনো ধরনের সিলেটের লোকেরা খবর পায় নাই, ছাত্ররা বা ছাত্রীরা যারা এখানে আসছে যে খবর যেহেতু পায় নাই, সেই হিসাবে কি আপনারা একটু আমরা একটু সুযোগ দেবেন যে আপনারা বলবেন যে এই কথা এটা বলবেন যে আপনারা
আমার সংগঠনের নাম গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল। আমার সংগঠন ছাত্র ইউনিয়ন।
ছাত্র, হ্যাঁ, ছাত্র ইউনিয়ন, হ্যাঁ,
গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল।
হ্যাঁ, এই জন্য বলতেছি যে যেহেতু মিডিয়াতে আসে নাই, খবরটা আমরা জানতে পারি নাই, সেই হেতু আমাদেরকে শুধু সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ফুলটা দেওয়ার সুযোগ দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বলতেছেন যে ফুল দিতে আসছেন।
আমরা ফুল দিতে আসছি। ওমা, আমরা এখানে সাধারণ জনগণ।
আর আপনারা আসছে যে ছাত্র ইউনিয়ন থেকে আসছে, ছাত্র ইউনিয়নের শুরু হবে সকাল 6টা থেকে।
26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে
হ্যাঁ, সেটাই বলছি যে 6টাতে হবে, কিন্তু এই যে মিডিয়াতে কিছুটা নিউজে আসে নাই যে আমরা তো 12টা 1 মিনিট দিয়ে অভ্যস্ত,
এটা
আমরা তো 12টা 1 মিনিটে দিয়ে অভ্যস্ত।
দিয়ে অভ্যস্ত। এখন এটা যেহেতু মিডিয়াতে আপনারা দেন নাই, আপনারা যেহেতু আমাদের খবর
বন্ধ করবো, বন্ধ করবো।
না, বন্ধ করো না।
আচ্ছা, কিভাবে কথা বলবে?
এখন এখন শুনেন, এই যে
এদিকে শুনেন,
এদিকে আসেন,
কথা বলেন।
এই মেয়ে আসেন এদিকে, এদিকে আসেন।
এই যে ভাই, এদিকে আসেন।
কার অধিকারে বন্ধ করে রাখছেন শহীদ মিনার?
বিজয় দিবসের শহীদ মিনার বন্ধ থাকবে কেন?
কে বলে শহীদ মিনার? শহীদ মিনার কার বাপের সম্পত্তি?
বিজয় দিবসে শহীদ মিনার বন্ধ থাকবে কেন?
স্বাধীনতা দিবসে কেন করবেন?
এটা বাবার সম্পত্তি শহীদ মিনার।
শুনেন, আমরা যেহেতু আমি আপনাদেরকে আপনারা বলেন,
আজকের দিনে তো বন্ধ থাকার কথা না, অন্তত আজকের দিনে তো বন্ধ থাকার কথা না।
আমার কথাটা শুনেন না।
তাইলে কি আপনাকে স্বাধীনতা দিবস ভুলে গেছি নাকি?
বলেন যে যেহেতু ওরা।